গয়না, এবার অনেক হয়েছে। আরে করেছি আমি একটা ভুল, ঠিক আছে, আমি জানি তোমার সঙ্গে এভাবে ব্যবহার করা উচিত হয়নি আমার। প্লিজ আমার কথা শোনো না। আরে কি বলছো তুমি? ঠিক আছে, তুমি যদি এভাবেই কথা বলতে চাও তাহলে আমিও এভাবেই কথা বলবো। আহ, এটা কি করলে? টেপটা ফিরিয়ে দাও আমার। গয়না, তুমি এই টেপটা যেমন বাইরে ফেলে দিলে, সেভাবেই তোমার রাগটাকেও বাইরে ফেলে দাও না। আর এই টেপটা খুলে দাও মুখ থেকে। Gohona, I am really sorry, আমি তোমার উপর রাগ করতে চাইনি তখন, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমি কি করতাম বলো? রাগ হয়েছে আমার। তুমি সবার উপর এভাবে দোষারোপ করছিলে, আর তোমার কাছে তার কোনো প্রমাণও ছিল না, তাই আমি নিজেকে আটকাতে পারিনি। প্রমাণ তো এখনও নেই আমার কাছে, কিন্তু তবু তুমি কি আমাকে বিশ্বাস করো? আমি কাকা, আলিয়া আর জেঠিমার ওপর যে দোষারোপ করেছি সেটা সত্যি। গয়না, গয়না, আমি তোমাকে বিশ্বাস করতে চাই, কিন্তু যখন তুমি কোনো কিন্তু টিন্তু ছাড়াই আমার কথায় বিশ্বাস করবে, তখন আমার মুখ থেকে এই টেপটা নিজে থেকেই খুলে যাবে আর আমি কথাও বলবো।
Wow, looking so pretty.
আরে আলিয়া, মাথা খারাপ হয়ে গেছে নাকি? এ সমস্ত ছাড়ো। আরে গয়নার মুখের মধ্যে টেপ লাগানো হয়েছে, কিন্তু মাথা তো ঠিক আছে। আরে এটা ভাবো, যদি ও আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়ে যায় তাহলে কি হবে?
শান্ত হও আমার গদাধারী ভীম, এমন কিচ্ছু হবে না। আমাদের বিরুদ্ধে ও কোনো প্রমাণই পাবে না। তাছাড়া ও আমাদেরকে অত খেয়াল করে নাকি আজকাল? ও তো কাকার উপর নজর রেখেছে, ওনার জন্য না জানি সারাদিন ধরে কত কথা বলে যায় ও। তাছাড়াও ওর থেকে কোনো বিপদ আমাদের নেই, আমাদের থেকে ওর আছে। কারণ খুব তাড়াতাড়ি আয়ুষ্মানকে আমি ওর থেকে কেড়ে নেব।
আমি ওকে কেড়ে নেব। যতটা সহজ তুমি ভাবছো ততটা সহজ নয়। গয়না আয়ুষ্মানের পিছন ছাড়বে না, আর আয়ুষ্মানও গয়নার পিছন ছাড়বে না। তুমি বুঝতে পারছো কিছু?
আপনার পরামর্শ কেউ চেয়েছে? নিজের মুখটা না বন্ধ করে রাখুন। আমি জানি যে আমি কি করছি, আপনি শুধু দেখতে থাকুন। আমি আয়ুষ্মানের মন নিয়ে খেলব, ওকে বিশ্বাস করাবো যে গয়না আমাকে হিংসে করে, আর ওই হিংসে থেকেই গয়না আমার উপর নোংরা আর জঘন্য অভিযোগ করে। তারপর এমন একটা সময় আসবে আয়ুষ্মান নিজেই ওই গয়নাকে নিজের জীবন থেকে বের করে ছুঁড়ে ফেলে দেবে। আর এই সব কিছুতে না আপনাকেই আমার পাশে থাকতে হবে।
পাগল আছে নাকি? আমি সঙ্গ দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বারণ করুন না, আমি তো এটাই চাইছিলাম। আসলে ওই ভিডিওগুলো তো এখনো আমার ফোনে আছে, ভাবছিলাম যে কাউকে ওটা অন্তত দেখিয়ে দিই। দেখাবো?
না না, আমি সঙ্গ দেব।
পিসিমা, আপনি তো হবু বৌমা, আপনি ওইটা পরুন, ওই রংটাই আপনাকে ভালো মানাবে।
হ্যাঁ।
না না, এই যে আমার মনে আছে, জানকী একবার গোলাপি রঙের শাড়ি পরেছিল, খুব ভালো লাগছিল ওকে। তুমি এই যে এখানে এই গোলাপি শাড়িটাই তুমি পরো।
হুম।
এই মেয়ে, আবার কি বলছিস?
উনি কি করে জানলেন যে এই শাড়ির রং গোলাপি?
গয়নার প্রশ্নটা তো ঠিক। আপনি কি করে জানলেন এটার রং গোলাপি? আপনি তো দেখতে পারেন না, তাই না? আমি আগেও ঠিকই বলেছি, আমি একদম ঠিক কথা বলেছিলাম কাকার বিষয়ে। এইবার তো তোমাদের বিশ্বাস হয়েছে, তাই না, যে উনি দেখতে পারেন? এসব কি কাকা? গয়না কি ঠিকই বলছিল? আপনি কি দেখতে পারেন?
আমি তো এটাও বলতে পারি যে এই শাড়িটা হলো সবুজ আর এইটা হলো হলুদ।
এসব কি বলছো তুমি?
আসলে কি, যা দেখা যায় সবসময় সেটা হয় না। আমাদের মতো যারা চোখে দেখতে পায় না তাদের অনুভূতি হয় খুব প্রবল। এই ট্যাগে ব্রেলেতে সবকিছু লেখা থাকে, যেটা আমি পড়ে বলতে পারি যে কার কি রং। এই ব্রেল হলো আমাদের ভাষা। গয়না মা, আর কত দোষারোপ দিবি তুই আমায়? আমার তো এখন মনে হচ্ছে যে তুই আমার অন্ধত্ব নিয়ে মজা করতে চাইছিস।
না কাকা, ও আসলে ভুল করে বলে ফেলেছে।
আরে সবকিছু ভুল শুধু ওর সঙ্গেই কেন হয়? কালকে বাড়িতে এত বড় নাটক করলো, তাতেও কি শান্তি পাইনি নাকি? এখনো ভুল হচ্ছে?
দিদি মুখে টেপ লাগিয়ে দিয়েছে, তবুও তোমার নাটক বন্ধ হলো না। কি চাও তুমি? কেন তুমি আমাদের সবার পেছনে পড়ে আছো?
ছেড়ে দাও না। আসলে গয়না জানতো না যে দাদা ব্রেলের মাধ্যমে রং চিনতে পারছে।
কমলা, আমরাও তো জানতাম না, তাই বলে কি আমরা দাদাকে দোষারোপ করেছিলাম নাকি? না তো। দিদি যখন থেকে মুখের মধ্যে টেপ লাগিয়েছে, মুখ চালানোর বদলে পেন চালাচ্ছে ডায়েরির মধ্যে। কি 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 কি।
দিদি, আমি ক্লান্ত হয়ে গেছি ওর ব্যবহারে। তুমিই বলো কি করবো এবার?
দাঁড়া রাঘব, এই গয়না, কেন তুমি নিজেকে শোধরাচ্ছ না বলো তো? বারবার একই কথা। দেখছো তুমি, উনি কষ্ট পাচ্ছেন তোমার ব্যবহারে। এবার তো শোধরাও, ভবিষ্যতে আমি যেন আর না দেখি, বুঝেছ? নাও শাড়ি পছন্দ করো।
তাহলে কি সত্যি আমি কাকার ব্যাপারে ভুল বুঝছি? উনি কি তাহলে সত্যিই দেখতে পান না, নাকি আমার কোথাও ভুল হচ্ছে? না না, আমার কোনো ভুল হতে পারে না। এই কাকা যথেষ্ট চালাক। আমি নিজের চোখে ওনাকে সেই সব করতে দেখেছি যেটা কোনো অন্ধ ব্যক্তির দ্বারা করা সম্ভব নয়। তাই এবার যদি ওনার সত্যিটা আমায় প্রকাশ করতেই হয়, তাহলে আমাকে কাকার থেকেও বেশি আগে ভাবতে হবে, ওনার থেকে এক পা এগিয়ে থাকতে হবে আমাকে।
আরে দিদি, কি সুন্দর সাজানো হয়েছে! আজকে তো দারুণ মজা হবে ডান্স করতে। তুমি জানো এটা আমার প্রথমবার, তাই জন্য ভিডিও দেখে আমি খুব ভালো প্র্যাকটিস করেছি।
দেখো সবাই, দেখো, দেখাও কি শিখেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ দিদি, তোমাকেও শেখাবো। এইভাবে এইভাবে।
হুম।
গয়না প্লিজ, কতক্ষণ রাগ করে থাকবে? আজকে এত ভালো একটা দিন, আর আমাদের একে অপরের সঙ্গে প্রথম নবরাত্রি। আজকের এই রাতটাকে আমি খুব স্পেশাল বানাতে চাই। ছেড়ে দাও না এই রাগটা।
এই আয়ুষ্মান এত কিছু হয়ে যাওয়ার পরেও লাট্টুর মতো গয়নার আশেপাশে ঘুরেই চলেছে। হুম, আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে যাতে আয়ুষ্মান আমার প্রতি মুগ্ধ হয়ে যায়।
গয়না কি করছো কি? এখন কি তুমি আমার দিকে তাকিয়ে দেখবেও না?
আরে আপনারা দুজন তো হবু বর বউ, আপনাদের তো ডান্স করতেই হবে।
কি হলো, মাথা খারাপ হয়ে গেছে নাকি ওনার এই অবস্থায়?
আরে আপনারা দুজন লজ্জা পাচ্ছেন না? না না, আপনাদের ডান্স করতেই হবে।
আরে আলিয়া, আরে
পিসিমা আপনি লজ্জা পাবেন না, চলুন। আরে আপনাকে যেতেই হবে, চলুন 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 চলুন, দেখুন কত মজা হচ্ছে।
সাবধানে।
আয়ুষ্মান।
ডাক্তারবাবু, আমি আপনার ওপর রেগে রয়েছি। আমাদের মধ্যে সমস্ত সমস্যা হওয়ার মূল হলো কাকা, কিন্তু আজ সে যাই হোক না কেন আমি ওনাকে ভুল প্রমাণ করেই ছাড়ব। আজ কাকার সত্যিটা সবার সামনে আনার এই একটাই উপায় আছে আমার কাছে। ব্যাস, এবার গরবা খেলার সময় অপেক্ষা করতে হবে কাকা কখন এইটার মধ্যে চলে আসবে। তারপর আমি এইটার চারিদিকে ছড়িয়ে থাকা বারুদের ওপর আগুন দিয়ে দেব। তারপর কাকা নিজেকে আগুন থেকে বাঁচানোর জন্য এখান থেকে সেইভাবেই পালানোর চেষ্টা করবেন, ঠিক যেভাবে আমরা করি যারা দেখতে পাই। তাই যখনই উনি এটা করবেন সবাই ঠিক বুঝতে পেরে যাবেন যে উনি দেখতে পান, আর তারপরেই আমি জল দিয়ে এই আগুনটা নিভিয়ে দেব।
এবার ব্যাস, এই চক্রটার মধ্যে কাকার যাওয়ার অপেক্ষা করতে হবে, যাতে ওনার সত্যিটা আমি প্রমাণ করতে পারি। পিসিমা কাকাকে বিয়ে করার আগে ওনার আসল সত্যিটা সবার সামনে তুলে ধরতে হবে। কাকা ভিতরে ঢুকেছেন, এবার আমি এই চক্রের চারিপাশে আগুন ধরিয়ে দেব।
আরে আগুন, আগুন কোত্থেকে এলো?
আরে আগুন, কি আগুন?
আরে আরে বাঁচাও বাঁচাও, আগুন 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 কোত্থেকে এলো?
আগুন হঠাৎ করে আগুন কোথা থেকে এলো? এবার কাকার এই মিথ্যের মুখোশটা সবার সামনে প্রকাশ পাবে। দেখলেন আপনারা সবাই, আমি আপনাদের সবাইকে বলেছিলাম না যে উনি দেখতে পান? যেই উনি আগুন দেখতে পেলেন, নিজের প্রাণ বাঁচানোর জন্য উনি এখান থেকে লাফিয়ে বেরিয়ে এলেন। এবার তো মানছেন না আপনারা সবাই যে কাকা অন্ধ হওয়ার নাটক করছেন, উনি কত বড় মিথ্যেবাদী।
আরে আগুন, কেউ জল নিয়ে এসো,
আরে আগুন, কেউ জল নিয়ে এসো,
একটু নিজেকে সামলে চলুন।
লেগে গেছে।
সাবধানে, জল নিয়ে এসো কেউ।
ঠিক আছে তো?
ছাড়ো আমাকে,
তাড়াতাড়ি আগুনটা নেভাও।
কেউ আগুনটা নেভাও।
আগুন কোথায়? আগুন!
এ কি, উনি এই চক্রের বাইরে আসার চেষ্টা করছেন না কেন?
হে ভোলানাথ, এই আগুন! আরে কেউ আগুন নেভাও।
পিসি তুমি চিন্তা করো না, কিছু হবে না ওনার।
আয়ুষ্মান, না বাবা, না না, আমার কথা শোন, আমি তোকে আগুনের মধ্যে যেতে দেব না।
পিসি আমাকে ছেড়ে দাও বলছি।
আয়ুষ্মান আমার কথা শোন। আয়ুষ্মান, তোকে আমার দিব্যি। না বাবা।
এই গয়না, আগুনের মধ্যে এইসব কি দিচ্ছ যে বেড়ে যাচ্ছে? সরে যাও, সরে যাও বলছি না আমি।
এটা কি হলো? আমি তো জল ঢেলেছিলাম এখানে, তাহলে আগুন নেভার জায়গায় বেড়ে কি করে গেল?
নিজেকে খুব স্মার্ট মনে করছো না গয়না? কিন্তু আমি জানি যে তুমি কি করতে চাইছো, আর আমি তোমার প্ল্যানকে কোনোদিন সাকসেসফুল হতে দেব না। তুমি বারুদ বিছিয়ে আগুনটাকে জল দিয়ে নেভাতে চাও তো, কিন্তু এইবার এই আগুন নিভবে না, বরং এই জলে এমন কিছু মেশাবো যাতে আগুন না নেভে আরো অনেক বেশি বড় হয়ে উঠবে, এত বেশি বেড়ে উঠবে যে তার মধ্যে তোমার আর আয়ুষ্মানের সম্পর্ক জ্বলে পুড়ে খাক হয়ে যাবে।
কি চাও তুমি?
ভুল করাটাও স্বভাব হয়েছে।
সব বিষয়ের জন্য গয়নাকে দোষারোপ করো না।
এক মিনিট গয়না, এই তোমার হাতে দেশলাই কি করছে?
এই দেশলাইয়ের বাক্স তোমার হাতে কেন? বলো, উত্তর দাও আমায়।
ওই আগুনটা লাগাইনি তো? গয়না, সন্দেহ অবধি তো ঠিক ছিল। আরে দিদি, ও তো দাদাকে পুরো পুড়িয়ে মারতে চায়। এটা কি করেছো তুমি?
কি চাও তুমি?
ভুল করাটাও স্বভাব হয়েছে।
সব বিষয়ের জন্য গয়নাকে দোষারোপ করো না।
এক মিনিট গয়না, এই তোমার হাতে দেশলাই কি করছে?
এই দেশলাইয়ের বাক্স তোমার হাতে কেন? বলো, উত্তর দাও আমায়।
ওই আগুনটা লাগাইনি তো?
আয়ুষ্মান, ওকে ওদিকে নিয়ে যা।
আপনি আপনি ঠিক আছেন?
হে ভোলানাথ, আমি কি করতে চাইছিলাম আর কি হয়ে গেল?